কিরে, তোদের মধ্যে কেউ একটা ভালো কবিতা বলতে পারছিস না? ছি ছি ছি। ফেলু, তুই দাঁড়া, তুই একটা কবিতা বলতো। স্যার, ওই কবিতা আমার একদমই মনে থাকে না। কবিতা বাদ দিয়ে আপনি যা ধরবেন আমি বলে দিতে পারবো। একে তো আবার যা ধরবো সে উল্টো পাল্টা গাঁজাখুরি বলতে শুরু করবে। নে ফেলু, তুই 5000 শব্দের মধ্যে আমাদের বিদ্যালয় রচনাটা শোনা। স্যার, 5000 শব্দের মধ্যে? হ্যাঁ, পুরো 5000 শব্দের মধ্যে। শোনাচ্ছি স্যার, তার আগে আপনি চা, কফি, সিঙ্গারা এইগুলো কিছু অর্ডার দিয়ে দিন। কেন? চা, কফি, সিঙ্গারা এগুলো অর্ডার দেবো কেন? স্যার, আমাদের বিদ্যালয় রচনাটা 5000 শব্দের মধ্যে বলতে গেলে কত সময় লাগবে জানেন? শুনতে শুনতে আপনার খিদে পেয়ে যাবে। তাই বললাম চা, কফি, সিঙ্গারা কিছু অর্ডার দিয়ে দিন, আপনার জন্যও দিন, আমার জন্যও দিন। চুপচাপ 5000 শব্দের মধ্যে আমাদের বিদ্যালয় রচনাটা শোনা, না হলে কিন্তু এক বছরের জন্য তোকে নীল ডাউন করিয়ে রাখবো। স্যার, আমি রচনা শুরু করছি, আপনি 5000 শব্দ বসে বসে গোনা শুরু করুন। আমাদের বিদ্যালয় আমাদের বাড়ি থেকে বহু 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 দূরে অবস্থিত। এত বহু বহু বলছিস কেন? তোর বিদ্যালয় কি মঙ্গল গ্রহে অবস্থিত? স্যার, মাঝখানে আপনি ডিস্টার্ব করলে আমি ভুলে যাব। আপনি শুধু মনে মনে শব্দ গুনে যান, 5000 শব্দ হলেই তো হলো। চল, শুরু কর। আমাদের বিদ্যালয় আমাদের বাড়ি থেকে বহু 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 দূরে অবস্থিত। প্রতিদিন সকালবেলা যখন আমি বিদ্যালয়ে যাবার জন্য ঘর থেকে রাস্তায় বের হই, তখন রাস্তায় একটা কুকুরের সাথে আমার দেখা হয়। কুকুরটা প্রতিদিন আমাকে দেখে ভৌ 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 ভৌ। কি ভৌ ভৌ করছিস? স্যার, আপনি শুধু শব্দ গুনে যান। তারপর স্যার, কুকুরটি আরো বেশি বেশি করে ভৌ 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 করে আমাকে তাড়া দেয়। তারপর আমি দৌড়ে গিয়ে অন্য রাস্তায় চলে যাই। সেই রাস্তাতে একটা অ্যাম্বুলেন্স চলে আসে। পেউ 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 পেউ। অ্যাম্বুলেন্সটা যত আমার কাছে আসতে থাকে, ওর আওয়াজটাও আরো তত জোরে হতে থাকে। পেউ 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 পেউ। তুই এইগুলো কি বলছিস? স্যার, আপনি শুধু 5000 শব্দ মন দিয়ে গুনে যান। তারপরে অ্যাম্বুলেন্সটা চলে যাওয়ার পরে আমি আমাদের বিদ্যালয়ের কাছাকাছি চলে আসি। আমাদের বিদ্যালয়ের সামনে দেখলাম একটা টোটোর নিচে একটা মুরগির ঠ্যাং চাপা পড়ে গেছে, আর মুরগিটা ব্যথাতে লাফাইছে আর চিৎকার করে করছে ক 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 ক। চিৎকার করছে আর লাফাচ্ছে ক ক ক ক ক ক ক ক ক। মুরগিটা জোরে জোরে চিৎকার করছে ক ক ক ক ক ক ক ক ক। একদম স্কুলের গেটে টোটোর নিচে চাপা পড়ে গেছে মুরগিটা। ক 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 ক। এই তুই থাম, তোকে আমাদের বিদ্যালয়ের রচনা বলতে বলেছি, আর তুই এগুলো কি শুরু করেছিস? কখনো বউ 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 বউ, কখনো পেউ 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 পেউ, কখনো কক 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 কক, এগুলো কি? এইগুলো কি শোনাচ্ছিস তুই আমাকে? তুই কি এই সব ভো ভো পেউ পেউ কক কক বলেই 5000 শব্দ বানাবি? তুই কি বোকা পেয়েছিস আমাকে? স্যার, 5000 শব্দের মধ্যে আমাদের বিদ্যালয়ের রচনা, আপনি শুধু শব্দ গুনে যান। তারপরে মুরগিটা আরো জোরে জোরে লাফাইতে লাগলো আর চেল্লাতে লাগলো কক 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 কক। বাপ রে বাপ, তুই কক ককি করে যা, আমি এখন যাই, না হলে আমার প্রেশার বেড়ে এমন হয়ে যাবে যে মাপতে গিয়ে প্রেশারের মেশিনটাই খারাপ হয়ে যাবে।